Rasel, আমার উন্না স্যার কইতেছি রাসেল।
না, আজকে তোমার ছাড়তাম না, তোমার ওই সোনালি দাঁত আমার লাগবে।
জোর করে তুই আমাকে পাবি, কিন্তু আমার দাঁত পাবি না।
যে কোনো বিনিময়ে তোমার ওই গুকালার দাঁত আমার লাগবে।
ছেড়ে দে শয়তান বলছি আমাকে, আমি কিন্তু চিৎকার করবো এখন। বাঁচাও, বাঁচাও, এই রাসেলের হাত থেকে আমাকে বাঁচাও।
ছাড়বো না আমি, এখানে চিৎকার দিলে আজকে কেউ আসবে না, আমি আর আমার বন্ধু ছাড়া। তোমাকে আজকে ছাড়তেছি না।
ছাড়, ছাড় করতেছি। এই দাঁতের জন্য তুই আমাকে ভালোবাসার নাটক করে এখানে নিয়ে এসেছিস। তুই আমাকে পাবি, আমার দেহ পাবি, কিন্তু আমার দাঁত পাবি না।
হেত্তেরি কি হম্বলান মাত্র গরম হই দে, এটা আবার মুতো ধরে ফেলি।
হ্যাঁ।
ঠান্ডা জ্বালায় বাদ দিয়ে বাড়িতে মনে নহর।
अच्छा।
সাই সরা হামসারিল।
ठीक है।
অবুক কিরে আর টুনটুনি হড়ে গেল দি। শীতের টেলায় হন আল্লাহ গুসা করে হম্বল ভিতর তাই গিয়ে নি। সাই হন্ডা আছে সর বাইর। আল্লাহ কিরে এড়া তো নাই, ইয়াতে কি বোধ আর তো ভবিষ্যৎ শেষ। কিরে আই ইতের হড় তো আইম, ইতে তো আনলে এলে নগরে।
समझ गया।
আচ্ছা ভাই ভাই, ইতে তো শীতে লুকি থেকে দেয় না।
আরে বন্ধু অনেক টাকা লাগতেছে রে, প্যারায় আছি, চল চল।
রাকিব, রাকিব শোনো, দাঁড়াও রাকিব।
আরে ওই ভাবি আইতেছে, ভাবি আইতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, আমাকে বলো কয় টাকা লাগবে তোমার?
কিছু টাকা লাগবে।
কয় টাকা নিবে তুমি বলো, কয় টাকা দিব? কয় টাকা নিব বলো, কয় টাকা নিব?
আরে না না, তোমার বাবির টাকা আমি নিব না, বাদ দাও।
আরে চলো, ভাবি টাকা দিবে, ডাকতেছো তো, চলো।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা দাও।
মাত্র 500 টাকা চাও তুমি আমার কাছে? গরিব বিএফ I don't deserve. তুই চাইলে চাইবি 10 লাখ, 5 লাখ, 20 কোটি, 1 কোটি। আমি বুর্জ খলিফার মালিক, টিকটকের মালিক, ফেসবুকের মালিক। খা এবার। এত কম টাকা চাস কেন তুই? আমার কি অভাব আছে?
सुना,
হ্যাঁ বলো।
कुछ कहना चाहती हूँ मैं आपसे।
ठीक है।
আরে হ্যাঁ হ্যাঁ বলো না।
थोड़ा करीब आओ।
আচ্ছা ঠিক আছে।
और थोड़ी।
ठीक है।
और थोड़ी। और थोड़ी सी। आज बहुत हैंडसम लग रहे हो।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर बाबला तेरा।
এই যে শুনুন।
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট, আপনি কি ভদ্রলোক?
সভ্য, জ্যাঠামো, ক্লেভার। আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে, একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
হয়েছে হয়েছে। একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি অপূর্ব। শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
দেখেন ভাই, গোসল করতে গেলে প্রথমত আপনার সময় নষ্ট হবে, তারপরে পানি খরচ হবে, এরপরে আপনি সাবান মাখলে সাবান খরচ হবে, মাথায় শ্যাম্পু মাখলে শ্যাম্পু খরচ হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তাহলে কি দাঁড়ালো? গোসল করতে গেলেই খরচ, আর গোসল করতে গেলেই লস। তাহলে দরকার কি গোসল করার? বাদ দেন এসব গোসল টোসল, এমনিই বিন্দাস। আরো শীত পড়ছে বেশি।
বাইগান।